আসসালামু আলাইকুম, ভূঁইয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা নিয়ে আসছি সুন্দর এক লেজার কাটিংয়ের দরজার লেজার কাটিং চলতেছে। যে এই লেজার কাটিং নাকি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের যেখানে সুবিধা আছে ওখানেই আমরা যে কোনো লেজার কাটিং আমরা পৌঁছে দিই। এটা হচ্ছে গোল্ডেন কালার 2 মিলি শিট আমরা লেজার কাটিং করতেছি। আপনারা চাইলে MS, SS যে কোনো থিকনেসের আমাদের লেজার কাটিং আমাদের কাছ থেকে করাইতে পারবেন। আর আমরা অনেক যত্ন সহকারে অনেক সুন্দরভাবে স্মুথ কাটিং করে আমরা সারা বাংলাদেশে লেজার কাটিং দিচ্ছি। আপনারা সরাসরি কারখানা থেকে ডেলিভারি নিতে পারবেন আমাদের। আর আমরা আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া থানা সাচার বাজারে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অথবা আর একটা সহজ লোকেশন হচ্ছে, সেটা হচ্ছে কুমিল্লা জেলা দাউদকান্দি থানা গৌরীপুর থেকে একটু ভিতরে আসতে সাচার আসতে খুবই সহজ। তো আপনারা আমাদের এখানে আসতে চাইলে আসতে পারবেন, অথবা ফোনে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো ডিজাইন মডেল পাঠিয়ে দিবেন, আমরা ওগুলো খুব যত্ন সহকারে করে দিয়ে আপনারা প্যাকেটিং করে তারপর আমরা ডেলিভারি দিয়ে দিই। আর আমরা যেইভাবে সুন্দর করে প্যাকেটিংটা করি, এই দেখতেছেন, এটা হচ্ছে প্যাকেটিংটা করার মানে হচ্ছে যাতে কোনো স্ক্র্যাচ না পড়ে। তো আমাদের কাছ থেকে যারা লেজার কাটিং নিতে যাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ইনশাল্লাহ আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন আমরা দিতে পারবো। এস এর দুই সাইড পলিশ, দুই সাইড মিরর, অথবা এক সাইড যে কোনো থিকনেসের এস এস এম এস আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যারা লেজার কাটিংয়ের কাজ করাইতে যাচ্ছেন যার বিল্ডিংয়ের মধ্যে, সেটাও আমাদের কাছ থেকে করাইতে পারবেন। আমরা কাটিং এবং ফিটিং দুইটাই করি। তো আমাদের কাছে আসলে কাজের কোয়ালিটি এবং কাজের মান ইনশাল্লাহ 100 100 পাবেন। আর আমাদের ভিডিওগুলো, পিছনে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি এবং কি কাজের মান কেমন। আর আমাদের কাছে অর্ডার করার সময় অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে দিয়ে দিব। আপনারা মাল হাতে পেয়ে তারপরে পেমেন্ট দিতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।